আমার প্রিয়জনেরা, কেমন আছেন আপনারা? সকলে ভালো আছেন তো? প্রভু যীশু প্রত্যেকটা দিন আমাদেরকে আশীর্বাদ করেন, আমাদের শক্তি দেন আর আমাদেরকে নানাভাবে পথ দেখান। আমাদের জীবনে প্রতিদিন অলৌকিক কাজ করেন। প্রভু যীশু ভালো ঈশ্বর, আর উনি যেহেতু আমাদের সঙ্গে সঙ্গে থাকেন, এর জন্য আমাদের প্রত্যেকটা দিনই ভালো হয়। মনে রাখবেন, আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। এই জন্য আমাদের জীবনে প্রত্যেকটা দিনই হচ্ছে ভালো দিন। মানুষ বলে তোমার দিনটা খারাপ, ভবিষ্যতে ভালো একটা দিন তোমার আসবে, কিন্তু ঈশ্বর বলছেন না, এমনটা নয়। প্রভু যীশু তোমার সাথে কথা বলেছেন, তাই প্রত্যেকটা দিন আনন্দে থাকো। যারা জ্যোতিষী আছে তাদের কাছে যাবেন না, তাদের থেকে রাশিফল দেখে আংটি নিয়ে আপনি ঠকবেন না। ওরা অনেক পুরনো পুরনো রীতি নিয়ম লিখে রেখেছে। এটা অনেকের জন্য ঠিক হতেও পারে, কিন্তু আপনার জন্য এটা ঠিক নয়। আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা ঈশ্বর আমাদের সঙ্গে আছেন, এটাই আশীর্বাদ। আমাদের প্রভু কি বলছেন? আজকে যদি আপনি নিজেকে অর্পণ করেন তখন আপনার জীবনে আশীর্বাদ আসবে। আজকে ঈশ্বর অলৌকিক কাজ করতে যাচ্ছেন। আজকের থেকে একটা পরিবর্তন দেখবেন। চলুন দেখি ঈশ্বরের বাক্য আজকে আমাদের জন্য কি। দ্বিতীয় বংশাবলীর পনেরো অধ্যায়ের দুই পদ। তোমরা যতদিন সদাপ্রভুর সাথে আছো, তিনিও তোমাদের সাথে আছেন। তোমরা যদি তার অন্বেষণ করো, তবে তাকে খুঁজে পাবে। আগের দিনে পবিত্র আত্মা ভাববাদীদের উপর নেমে আসত আর তারা প্রেরণা পেয়ে কথা বলতো। আজকালের দিনেও এমনই হয়, ঈশ্বর কথা বলতে চান। আমার সন্তানেরা, তোমরা যদি আমার সাথে থাকো, আমিও সঙ্গে থাকব। আপনি যদি দূর হন, উনিও দূরে যাবেন। আপনি দূরে, উনিও দূরে। অনেককে দেখবেন রবিবার দিনে শুধু তাদের বাইবেল মনে পড়ে, রবিবারে বাইবেলের খোঁজ করে। আজকাল তো সময় পাল্টে গেছে, মানুষ বাইবেলটা মোবাইলের মধ্যেই থাকে, তারা মোবাইলের মধ্যেই বাইবেলটা নিয়ে যায়। এটা ভালো নয়। হাতের মধ্যে প্রিন্ট হওয়া বাইবেলটা রাখতে হবে। আর মোবাইলের মধ্যে যে বাইবেলটা রয়েছে সেটা আমরা ধরুন না কোথাও যাচ্ছি তখন ব্যবহার করব। আপনি ধরুন না মণ্ডলী যাচ্ছেন বা আরাধনা করতে যাচ্ছেন, সেখানে কিন্তু প্রিন্ট করা বাইবেলটা নিয়ে যাবেন, মোবাইল বাইবেলটা নয়। একটা মোবাইলের মধ্যে অনেক কিছু থাকে, খারাপ খারাপ জিনিসও থাকে। একটা ভুল করে একটা সুইচ টিপে দেবেন, দেখবেন বাইবেল থেকে অন্য জায়গায় চলে যাবে। এমন করবেন না, প্রিন্ট করা বাইবেলটাই নিজের হাতে রাখুন।
আজকে এই পদ দ্বারা ঈশ্বর বলছেন, যদি আমরা উনার সঙ্গে থাকি উনিও আমাদের সঙ্গে থাকবেন। অনেকে বলে সকালে উঠে আমি প্রার্থনা করি, কিন্তু প্রার্থনা করার পরেই সে হঠাৎ পাল্টে যায়। আমরা যাতে প্রভুকে কখনো ভুলে না যাই। উনি বলেছেন, তোমরা যেখানে যেখানেই যাও আমি তোমার সঙ্গে থাকব। এই জন্য প্রভুর থেকে যাতে আমরা দূরে না যাই। সকালে উঠে প্রার্থনা করলাম, একটু বাইবেল পড়লাম, শুধু এতটুকুই চলবে না। চলার পথে আমরা যখন এদিক ওদিক যাচ্ছি তখন যদি ঈশ্বরকে স্মরণে রাখি তখন উনিও আমাদের সঙ্গে থাকবেন। আমরা ভাবি রবিবারে দু ঘন্টা আরাধনা করলে ঈশ্বর সবসময় সঙ্গে সঙ্গে থাকবেন। না, যে দুই ঘন্টা আরাধনা করছেন সেই দুই ঘন্টাই থাকবেন। আপনি যতক্ষণ উনার সঙ্গে থাকবেন ততক্ষণ উনিও আপনার সঙ্গে সঙ্গে থাকবেন। অন্বেষণ করলে আপনি উনাকে পাবেন। এর মানে আমরা যদি ঈশ্বরকে খুঁজি, উনি আমাদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুত। আমি অনেককে চিনি যারা প্রভুর চরণে এসেছে আর তারপর তারা প্রভুর দর্শনও পেয়েছে। আমি প্রভুর চরণে এসে বসলাম, প্রার্থনা করলাম আর প্রভুর অন্বেষণ করতে লাগলাম। এই জন্যই প্রভু আমাকে দর্শন দিলেন আর কথা বললেন। আপনিও আসুন, নানা ব্যাপার নিয়ে তর্ক বিতর্ক বাদ দিন, প্রভুর চরণে আসুন, নম্র হয়ে ওনাকে খুঁজুন, তখন ঈশ্বর আপনার জীবনে অলৌকিক কাজ করবেন। আপনি ওনাকে দেখতে পাবেন, ওনার বাণীও শুনতে পাবেন। সম্পূর্ণ মন দিয়ে, সম্পূর্ণ হৃদয় দিয়ে ঈশ্বরের অন্বেষণ করুন। আর সঙ্গে এটাও মনে রাখবেন, যিশু বলেছেন, যার মন পরিশুদ্ধ তারাই ঈশ্বরকে দেখতে পাবে। সম্পূর্ণ মন আর হৃদয় দিয়ে ঈশ্বরের অন্বেষণ করতে হবে, তখনই উনাকে আপনি দেখবেন। এর সঙ্গে আপনার নিজের মনকে পরীক্ষা করে দেখতে হবে আপনার মনটা কেমন, হিংসা কি রয়েছে, ঘৃণা, নোংরামি, অন্ধবিশ্বাস, এইসব যদি থাকে তখন কিভাবে ঈশ্বর আপনার হৃদয়ে বাস করবেন? কারণ ঈশ্বর আপনার মনের কথা জানেন। এই জন্য খুব প্রয়োজন যাতে আমরা নিজেদের হৃদয়ের শুদ্ধিকরণ করি। আপনি প্রভুর কাছে এসে বলুন, প্রভু আপনি চান যাতে আমার মন শুদ্ধ হয়, কিন্তু সেটা শুদ্ধ নয়। এমন বলে যদি নম্র হয়ে নিজেকে ঈশ্বরের চরণে অর্পণ করে দেন, তখন ঈশ্বর আপনার মনের অশুদ্ধতা দূর করে দেবেন। অহংকার, ঘৃণা, লোভ, হিংসা, লড়াই, নোংরা চিন্তাধারা, এইসব ঈশ্বর পুরোপুরি পাল্টে দেবেন। আপনাকে উনি পবিত্র করে আপনাকে দর্শন দেবেন। আপনার পবিত্রতা ঈশ্বরের হাতে, উনি একমাত্র আপনাকে পবিত্র করতে পারেন। ঈশ্বর আপনাকে পবিত্র করে আপনাকে দর্শন দেবেন।
আজকে আমরা প্রভুকে বলবো, প্রভু আজকে সারা দিন এবং এই সপ্তাহের সাত দিন আপনি আমার সঙ্গে সঙ্গে থাকুন, আর আমিও আপনার সঙ্গে সঙ্গে থাকতে চাই। বছরে তিনশো পঁয়ষট্টি দিন হে প্রভু আমি আপনার সঙ্গে সঙ্গে থাকতে চাই। আমার জীবনের সকল বাধা বিপত্তি আপনি দূর করে দিন, আমি আপনার সঙ্গে সঙ্গে থাকতে চাই। প্রভু ঈশ্বর এবং আপনার মধ্যে যে সহভাগিতা, সেটা কে আটকাতে চায়? কোন পরিস্থিতি সেই সহভাগিতাকে নষ্ট করতে চায়? এই সব কিছু আপনি ঈশ্বরের চরণে নিয়ে আসুন। বলুন, প্রভু এই সব জিনিস দূর করে দিন। যদি সদাপ্রভু ঈশ্বর আমাদের সঙ্গে আছেন, তাহলে ভবিষ্যৎ নিয়ে, সুস্থতা নিয়ে, টাকা পয়সা নিয়ে, পড়াশোনা নিয়ে কোনো কিছুর ব্যাপারেই চিন্তা করতে হবে না। এটাই হচ্ছে আনন্দে ভরা বিশ্বাসীর জীবন। আজকে প্রভু আপনাকে বলতে চাইছেন, হে আমার ছেলে, হে আমার মেয়ে, আমার সঙ্গে তুমি থাকতে চাও? তুমি কি আমার কাছে নিজেকে অর্পণ করবে? তখন আমিও তোমাকে দর্শন দেব। আজকে বলুন, হে প্রভু, আমার মনের ইচ্ছা আপনি সঙ্গে থাকেন, আমিও প্রভু সব সময় আপনার সঙ্গে সঙ্গে থাকতে চাই। আমার মনের ভিতর নানা রকম পাপ লুকিয়ে আছে, অহংকার, ঈর্ষা, লড়াই, ঝগড়া, সব রকম পাপ আছে। এই সব পাপ দূর করে দিন। আমি আপনার সঙ্গে সঙ্গে থাকতে চাই। আমি আপনার দর্শন পেতে চাই, আপনার বাণী শুনতে চাই, দূরে থাকতে চাই না। আমি নিজেকে অর্পণ করি যাতে আপনি আমার সঙ্গে থাকেন। প্রভু যিশুর নামে আমেন, আমেন।